লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চর পোড়াগাছা ইউনিয়নের শেখেরকেল্লা এলাকায় নজরকাড়া নকশায় নির্মিত আস-সালাম জামে মসজিদটি দেশে নির্মিত স্থাপত্যের মধ্যে অন্যতম দৃষ্টিনন্দন এক স্থাপনা। স্থানীয় রহিমা মমতাজ ও সাইফ সালাউদ্দিন ট্রাস্ট মহান আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় দৃষ্টিনন্দন এই স্থাপনা তৈরি করে। শুধু নকশাতেই নয়, মসজিদটির কিছু বৈশিষ্ট্য দেশের অন্য কোনো মসজিদ বা স্থাপনায় আগে কখনো ব্যবহার করা হয়নি। দু হাজার সতেরো সালের ডিসেম্বরে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় দু হাজার একুশ সালে। প্রায় চার হাজার বর্গফুটের দোতলা এই মসজিদটিতে একসঙ্গে প্রায় দুই হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন।
আস-সালাম জামে মসজিদটা দেখার মতো একটি অতুলনীয় সৌন্দর্য মসজিদ। আমার দেখা মতো এরকম মসজিদ আমি বাংলাদেশের মধ্যে কোথাও আছে কিনা আমার জানা মতে আমি আমার জানা নেই। তবে আস-সালাম জামে মসজিদটা অনেক সুন্দর, মনোরম পরিবেশে।
দরজা জানালা দরজা আছে, জানালা নাই। তো বাইরে থেকে পর্যাপ্ত আলো বাতাস আসে, কোনো সমস্যা হয় না। দেখার মতো একটা মসজিদ।
মসজিদকে ঘিরেই আস-সালাম হাফিজিয়া মাদ্রাসা গড়ে তোলা হয়েছে। এছাড়াও শিক্ষা কমপ্লেক্সের অধীনে একটি বালিকা বিদ্যালয় ও একটি কলেজ নির্মাণ করা হয়েছে। মসজিদকে কেন্দ্র করে গড়ে ওঠা শিক্ষা ব্যবস্থা এই চরাঞ্চলের শিক্ষার গুণগত মানোন্নয়নে সর্বোচ্চ ভূমিকা পালন করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এই প্রত্যন্ত অঞ্চলে গড়ে গড়ে ওঠে এই মসজিদ। জুমার দিন চতুর্দিক থেকে অনেক মুসল্লির আসা যাওয়া। এই মুসল্লিরা আসে এখানে মসজিদে নামাজ পড়তে, তারা ভিন্ন রকমের প্রশান্তি লাভ করে। মসজিদের ভিতরে প্রবেশ করলে আপনি দেখবেন যেন উভয় পাশ থেকে বাতাসের আসা যাওয়া। এটা যখন মুসল্লি দাঁড়ায় নামাজ পড়তে, তখন নিশ্চয়ই বড় রকম একটা তৃপ্তির জায়গা এটা। আবার এই মসজিদকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে একটি হেফজখানা, যেখানে বালক বালিকা উভয় শাখায় রয়েছে। আর আছে এখানে ওই একটা গার্লস স্কুল। আবার এখন নতুন করে তৈরি করা হয়েছে একটা গার্লস কলেজ।
লক্ষ্মীপুরের আস-সালাম মসজিদটি আধুনিক যুগে বাংলাদেশে নির্মিত স্থাপত্যের এক অনন্য নিদর্শন, যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। BIJOY T V news desk.